নমস্কার, বিভ্রমিশতি চ্যানেলে সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আজ আমাদের দার্জিলিং ভ্রমণের চতুর্থ তথা শেষ দিন। আমরা হোটেল থেকে ব্রেকফাস্ট করে চেক আউট করে বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন শিলিগুড়ি থেকে। দার্জিলিংয়ে আসার সময় শিলিগুড়ি থেকেই রোহিণী হয়ে আমরা এসেছিলাম, ফিরছি Mirik হয়ে। এই পথে যেতে যেতে যে জায়গাগুলি দেখা যায় সেগুলি হলো Lepchajagat, Nepal border, Pashupati market, Simana view point, Gopaldhara tea garden, Mirik lake ও টিংলিং ভিউ পয়েন্ট। আর এই সমগ্র পথের সৌন্দর্য অসাধারণ, রাস্তার দিক থেকে চোখ ফেরানো যায় না। চলতে চলতে আমরা এসে পড়েছি Lepchajagat. এই যে গাড়ির সারি দেখছেন, এখানে গাড়ি দাঁড় করানো যায় এবং লেপচাজগতে যে ঘন পাইনের জঙ্গল রয়েছে সেখানে প্রবেশ করা যায়। প্রবেশ করতে সামান্য কিছু প্রবেশ মূল্য লাগে, কুড়ি পঁচিশ টাকার মতো হবে। আমরা যেহেতু লামাহাটায় পাইন জঙ্গলে ঘুরেছি, তাই আর এখানে নেমে সময় নষ্ট করলাম না। তবে ঘুরে দেখবেন, ভেতরটা বেশ মায়াবী পরিবেশ, ভালোই লাগবে। এখান থেকে রাস্তা দুভাগে ভাগ হয়ে গেছে। সোজা রাস্তাটা চলে গেছে শিলিগুড়ি নিউ জলপাইগুড়ির দিকে, আর ডান দিকে যে রাস্তাটা ওটা চলে গেছে মানেভঞ্জন সান্দাকফুর দিকে। এর পরে পড়বে নেপাল বর্ডার। বর্ডার পেরিয়ে যাওয়া যায় পশুপতি মার্কেট। তার জন্য লাগবে সচিত্র পরিচয়পত্র। যদি যেতে চান, যে গাড়িতে করে এসেছেন সেই গাড়ি যাবে না, নেপালের গাড়ি নিয়ে আপনাকে যেতে হবে। গাড়ি পিছু ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকার মতো। বর্ডারের সামনেও বেশ কিছু দোকানপাট আছে, চাইলে সেখান থেকেও কেনাকাটা করতে পারেন। এসে পড়েছি সীমানা ভিউ পয়েন্ট। এখানেও একটি ছোট মার্কেট আছে, চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। মোমো চাউমিন জাতীয় খাবারও টেস্ট করে দেখতে পারেন। এখান থেকে নেপালের ভিউটা অসাধারণ। ওই যে দূরে ছোট ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, ওইগুলো নেপালের ঘরবাড়ি। এবার দৃশ্যপট পরিবর্তিত হতে চলেছে। এবার রাস্তার পাশে আর শুধু পাইন গাছ নয়, দেখতে পাচ্ছেন গোল পাহাড় আর সবুজ চা বাগান। চা বাগান দেখতে দেখতে আমরা এসে পড়েছি Gopaldhara Tea Estate.
বাঁশ দিয়ে বাগানটা পুরো ব্যারিকেড করা আছে, এর ভেতরে এখন আর প্রবেশ করা যায় না। এখান থেকেই দু চোখ ভরে দেখুন সবুজ বাগান, ছবি তুলুন। এর উল্টো দিকে দোকান রয়েছে, সেখান থেকে চা পাতা কিনতে পারেন বা চা টেস্ট করেও দেখতে পারেন। এই রাস্তায় যেতে যেতে আমরা আরও টি এস্টেট দেখতে পাবো, তবে সেগুলো বাইরে থেকেই দেখতে হবে, ভেতরে ঢোকা যাবে না। এই রাস্তার দুপাশে এত সুন্দর দৃশ্য, পুরোটাই ক্যামেরা বন্দি করতে মন চাইছে, কিন্তু তা কি আর সম্ভব?
এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এসে পড়েছি Mirik lake. পার্কিং থেকে বেশ খানিকটা সোজা হেঁটে গেলে লেকের পাশে আছে পার্ক। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি কুড়ি টাকা। আর যদি পার্কে ঢুকতে না চান তাহলে পার্কের পাশ দিয়ে সোজা হেঁটে গেলেও লেকের দেখা পাবেন। লেকের ওপরে যে ব্রিজটি আছে সেই ব্রিজে উঠতে কোনো এন্ট্রি ফি লাগে না। যাই হোক, আমরা টিকিট কেটে পার্কে ঢুকে পড়েছি। পার্কটি বেশ সুন্দর করে সাজানো আছে, বসার জায়গা। সেখান থেকে বসে আপনি জলের সৌন্দর্য এবং লেকের ওপারে যে ঘন পাইনের জঙ্গল রয়েছে তার সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই পার্ক থেকে লেকের ভিউটা ঠিক কীরকম একবার দেখুন। এই লেকে চাইলে আপনি বোটিং করতে পারেন। একটি বোটে দুজন বা চারজন উঠতে পারেন, তিনজনও উঠতে পারেন, কিন্তু তিনজন যদি ওঠেন তাহলে চারজনের ভাড়া দিতে হবে। পার হেড একশো টাকা। জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা যে সংখ্যাতেই ভ্রমণ করুন না কেন ভাড়া গুনতে হবে আপনাকে জোড় সংখ্যায়। ওই যে দূরে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, চাইলে এদের পিঠে চাপতে পারেন। লেকের পাশ দিয়ে রাস্তাটা এক পাক ঘুরিয়ে আনবে। চলুন এই রাস্তা বরাবর আমরা এগিয়ে যাই। বাঁদিকে জল আর ডান দিকে পাইনের জঙ্গল, এই দুটোর মাঝখান দিয়ে যেতে কিন্তু মন্দ লাগছে না। তবে মাঝে মাঝে এক একবার নিচের দিকে তাকাতে হবে, নইলে পা আটকে পড়ে যেতে আর বেশি দেরি লাগবে না।
চলে এসেছি আমরা অপর প্রান্তে। এখানে রয়েছে ছোট ছোট কয়েকটি দোকান আর লেখা আছে I love Mirik. চাইলে এখানে এসেও আপনি ট্র্যাডিশনাল পোশাক পরে ছবি তুলতে পারেন। জায়গাটা পুরোটা ঘুরে নিয়ে এখান থেকে বেরিয়ে যে দোকানগুলো রয়েছে চাইলে সেখান থেকে লাঞ্চ সেরে নিতে পারেন। তারপর গাড়িতে উঠুন। আর যদি মিরিকটাকে আরও ভালোভাবে ঘুরে দেখতে চান তাহলে এখানে এক রাত কাটাতে পারেন। আবারও বেশ কিছুটা পথ চলে আমরা এসে পড়েছি টিংলিং ভিউ পয়েন্ট। এখান থেকে নিচের ভিউটা শুধু একবার দেখুন। অনেক আগেই বিকেল হয়ে গেছে। সূর্যি মামার মেঘের আড়ালে লুকোচুরি খেলা দেখতে দেখতে এসে পড়েছি দুধিয়া ব্রিজ। পাহাড়ি পথের শেষে সমতলে এ পথের সৌন্দর্যও কিন্তু কম নয়। পথ চলা শেষ, পৌঁছে গেছি শিলিগুড়ি। ভারাক্রান্ত মনে বাড়ি ফেরা ট্রেনের অপেক্ষা। এবারের মতো আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আবার হাজির হব নতুন কোনো যাত্রার গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।